এটা ঈদের আগের দিন গরুর মাংসটা রান্না করব, সেই জন্য সব ধরনের মশলা নিয়ে নিছি। এলাচ, দারচিনি, লবঙ্গ, লং, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনে গুঁড়া, জিরা বাটা, আর ওইখানে আছে স্পেশাল গরম মশলা, মাংস, আদা রসুন বাটা, আর এই ডিব্বার মধ্যে আছে স্পেশাল গরম মশলাটা যেটা বানাইছি আমি ওইটা। তো এখানে আমি পাত্র দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গরম মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি মাংসটা রান্না করে নিব। তো সবাই দেখেন, আজকে আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানে শুরু করে দিলাম। তো আমার ভিডিও যারা যারা দেখেন, আমার ভিডিওতে যারা যারা দেখেন তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এইখানে আমি এই যে আদা রসুন কষায় নিছি, আদা রসুন কষায় নিলাম। এখন আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দিব। তো আজকে আমি অন্য কোনো আইটেম রান্না করব না, গরুর মাংসটা। আর আমি কালকে সকালে খিচুড়িটা রান্না করে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো খিচুড়ি আর গরুর মাংসটাই রান্না করব। আর কিছু বাড়তি রান্না করলে আসলে 3-4 দিন থাকবো, তো এটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে এক পদে রান্না করবো আজকে। তো এখানে আমার মাংসটা মশলাটা আমি ভালো করে কষিয়ে নিই। তো এর ফাঁকে ফাঁকেও আমি আরও ঘরে অনেক কাজকাম করছি, কাজকাম সেরে ঘর দুয়ার পরিষ্কার করে, কারণ প্রতিদিনের ডেলি রুটিনে আমাদের যা যা করা লাগে আর কি, সমস্ত কাজে আমি সেরে নিছি। তারপরে ব্যাগ ট্যাগ ছিল সেগুলো গুছিয়ে নিছি, সেগুলো আর একটা ভিডিওতে দেখতে পাবেন যে আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে নিছি আর কি। এই যে আমার মাংসটা মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে মাংস দিয়ে দিলাম। আসলে পরে ভয়েস দিতে গেলে আমার কাছে জানি কেমন উল্টাপাল্টা লাগে, সেই জন্য হয়তো কথা এগুলো এভাবে গুলিয়ে আসে। আর মানুষ তো সব সমান না, হাতের পাঁচটা আঙ্গুলও সমান না, এই কারণে হয়তো এক একজনে একটু ভালো করে কথা বলতে পারে, দুই একজন হয়তো পারে না। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায় আর কি করতে করতে। আমি নতুন ব্লগ ভিডিও বানাইতেছি, সেই কারণে হয়তো আমার এরকম আনইজি ফিল লাগে, আমি ভয়েস দিতে গেলে আমার সব কিছু এলোমেলো হয়ে যায়। এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর এইখানে আমি যে মশলাটার কথা বলেছিলাম, আমি অনেক ধরনের মশলা দিয়ে এটা আমি বানিয়ে নিয়েছিলাম, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। তো এখন একটু ঢাইকা দিয়ে এটা হতে থাক। তো হয়ে গেছে কষানো। এখন আমি আলু দিয়ে দিছি। আমার ঘরে আসলে সবাই আলু পছন্দ করে, আমরা সবাই মোটামুটি আলু খাই, সেই জন্যে মুরগির মাংস বলেন গরুর মাংস বলেন আমরা একটু আলু দিই। মাছ রান্না করলেও তরকারির সাথে দুই একটা আলু দেওয়া হয়। এই যে আমি এখানে পাশে গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটা দিয়ে দিলাম। তো এই রান্না বান্না করে আমরা এখন এই যে এখানে আবার আমার হাজব্যান্ড বলছিল যে আমার জানি কিরম লাগতেছে, অস্থির অস্থির লাগতেছে, মাথা ব্যথা করতেছে। তো আমি আবার এখানে লবণ আচার বানিয়েছিলাম, ঝাল টক মিষ্টি না, ঝাল টক লবণ আচার, সেটা আমি একটু উঠায় দিলাম যে এটা খাও, খাইলে ভালো লাগবে। আর এখানে আমি বারান্দায় আসলাম, এসে দেখি মানে একটু মেঘলা মেঘলা টাইপ। তো আর ফুলগুলার একটু দেখাই দিলাম যে ফুলগুলার বারান্দায় যাওয়াতে আর কি ভালো লাগে, বারান্দা গেলে মন ফ্রেশ হয়। আর এখানে চলে আসলাম, এসে দেখি যে তরকারিটা মানে আর একটু হওয়া লাগবে। আর একটা ডিম সেদ্ধ করেও দিলাম যে এটাও খাইয়ে নাও। তো এইখানে আমি আবার মেশিন চালাই। তো এইখানে যে আমি থ্রি পিস বানাইতেছি, এগুলো আমার ননদের।
ভাড়া কত আর স্কোয়ারের ভাড়া কত? নোয়াখালী চাঁদপুর
এই থ্রি পিসের কাপড় থেকে যে কাপড়টা বাঁচছে সেটা দিয়ে আমি আমার ননদের মেয়ের জন্য আবার জামা বানিয়ে দেবো, সেটা এরপরে দেখতে পারবেন।
নোয়াখালী চাঁদপুর ভাড়া দিয়ে বাড়িতে পরের দিন স্কোয়ারে ভাড়া কত? তোমার ভাড়া কত? 12 ভাড়া কত? 1500 ভাড়া
তো আপনাদের প্লিজ আমি আবারও রিকোয়েস্ট করতেছি যে আপনাদের কারোর যদি আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওর সাথে থাকবেন, একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, দেখতে থাকবেন।
আমরা ভাড়া কম ভাড়া কত? স্কোয়ার ভাড়া কত?
আর আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো আমার এই ভিডিও আপনাদের আসলে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, হয়তো আস্তে আস্তে লাগবে। এখানে আমার মাংসটা হয়ে গেছে, আমরা খাইতে বসছি, এই যে খাওয়া দাওয়া করে নিব।
বাইরে যেগুলো ওইগুলো।
এই কত আছে?
আগাও।
তো এইখানে অনেক কিছুই বলার আছে, আসলে আমি অতটা বলতে পারি না গুছাইয়া, তো আমার এগুলো আসলে গোলায় আসে, কেউ কিছু মনে করবেন না, আমি বারবারই একই কথা বলতেছি।
মাঝে কটা তিনটা না 5টা তো কইছে ভাই, 5টার আগে আমি নামাই দেবো।
তো এখানে খাওয়া দাওয়া করে তো আমি যে জামা কাপড়গুলো বানাইছিলাম সেগুলো আপনাদের কাছে শেয়ার করব।
সরাও।
কই দেয়।
আমার না, আমার ননদের মেয়ের বাচ্চাদের আর ননদের। তো আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এখানে আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই যে এবার মেহেন্দিটা দিয়ে দাও বাবা।
ওটা জিরাই নেই মা।